7 বছর বয়সে নামাজের হুকুম করা, 10 বছর বয়সে প্রয়োজনে তাকে মৃদু আঘাত করা।
7 বছর বয়সে নামাজের হুকুম করা, 10 বছর বয়সে প্রয়োজনে তাকে মৃদু আঘাত করা।
এখন একটু বুঝেন, 7 বছর বয়সে একটা ছেলেকে, একটা মেয়েকে নামাজের কথা বললেই সে নামাজের কথা শুনবে, বিষয়টা এমন না।
এখন একটু বুঝেন, 7 বছর বয়সে একটা ছেলেকে, একটা মেয়েকে নামাজের কথা বললেই সে নামাজের কথা শুনবে, বিষয়টা এমন না।
তাই শৈশব থেকে ও যেন নামাজ কিভাবে পড়তে হয় এগুলা যেন ওর মস্তিষ্কে বসে যায়।
তাই শৈশব থেকে ও যেন নামাজ কিভাবে পড়তে হয় এগুলো যেন ওর মস্তিষ্কে বসে যায়।
এটা কিভাবে সম্ভব?
এটা কিভাবে সম্ভব?
যখন ওর বয়স 1.5-2 বছর হবে, ও যখন দোলনায় দোল খেতে থাকবে, ও যখন ঘুমের মধ্যে থাকবে, মা কি করবে?
যখন ওর বয়স 1.5-2 বছর হবে, ও যখন দোলনায় দোল খেতে থাকবে, ও যখন ঘুমের মধ্যে থাকবে, মা কি করবে?
ওর পাশে সালাতে দাঁড়াবে, নামাজে দাঁড়াবে।
ওর পাশে সালাতে দাঁড়াবে, নামাজে দাঁড়াবে।
মা নামাজ পড়তে থাকবে, হঠাৎ শিশুর চোখ খুলে যেন তাকায় দেখে মা নামাজ পড়তেছে।
মা নামাজ পড়তে থাকবে, হঠাৎ শিশুর চোখ খুলে যেন তাকায়া দেখে মা নামাজ পড়তেছে।
হঠাৎ শিশুর মস্তিষ্কে আসবে, আজকে একটু অন্যরকম অবস্থা আম্মারে দেখতেছি, ঘটনা কি?
হঠাৎ শিশুর মস্তিষ্কে আসবে, আজকে একটু অন্যরকম অবস্থা আমারে দেখতেছি, ঘটনা কি?
বাচ্চারা কিন্তু শৈশবের শিক্ষাগুলা ভালোভাবে নেয়।
বাচ্চারা কিন্তু শৈশবের শিক্ষাগুলো ভালোভাবে নেয়।
আরবি প্রবাদ আছে, আত-তালিমু ফিস সিগার কান নকশি ফিল হাজার।
আরবি প্রবাদ আছে, আলিমু ফিস সিগার নকশি ফিল হাজার, পাথরে খোদাই করা যেমন শৈশবের শিক্ষা তেমন, পাথরে খোদাই যেমন শৈশবের শিক্ষা তেমন।
পাথরে খোদাই করা যেমন, শৈশবের শিক্ষা তেমন। পাথরে খোদাই যেমন, শৈশবের শিক্ষা তেমন। ও দেখে মা নামাজ পড়ে।
ও দেখে মা নামাজ পড়ে।
আপনি বাবা মাঝে মাঝে সুন্নত, নফল, ওয়াজিব নামাজগুলো ঘরে পড়লেন, আপনি আপনার 1.5-2 বছরের শিশু দেখবেন কি করবে, আপনার পাশে এসে নামাজে দাঁড়ায়া যাবে।
আপনি বাবা মাঝে মাঝে সুন্নত ওয়াজিব নামাজগুলো ঘরে পড়লেন, আপনি আপনার 1.5-2 বছরের শিশু দেখবেন কি করবে, আপনার পাশে এসে নামাজে দাঁড়ায় যাবে।
পরনে কাপড় না থাকলেও মাথায় টুপি একটা নিয়ে দাঁড়ায়া যাবে।
পরনে কাপড় না থাকলেও মাথায় টুপি একটা নিয়ে দাঁড়ায় যাবে।
ছোট মানুষ তো, আপনারা এটা অবশ্য অভিজ্ঞতার শিকার আপনারা সবাই দেখবেন দাঁড়াইছেন তোর মাথায় ঢুকছে, আব্বা যখন নামাজ পড়ে মাথায় কি দেয় এটা আলাদা, এটার কিছু একটা আছে।
ছোট মানুষ তো, আপনারা অভিজ্ঞতার শিকার আপনারা সবাই দেখবেন দাঁড়াইছেন, তোর মাথায় ঢুকছে, আব্বা যখন নামাজ পড়ে মাথায় কি দেয় এটা আলাদা, এটার কিছু একটা আছে।
ও মাথায় টুপি একটা দেয়, তো শরীরে কাপড় নাই, আপনার বাসায় এসে দাঁড়ায় যাবে।
ও মাথায় টুপি একটা দেয়, শরীরে কাপড় নাই, আপনার বাসায় এসে দাঁড়ায় যাবে।
এবার আপনার দিকে তাকায়, তাকায় দেখে আপনার মুখ নড়তেছে, ঠোঁট নড়ে, ও এমন করে
এবার আপনার দিকে তাকায়, তাকায় দেখে আপনার মুখ নড়তেছে, ঠোঁট নড়ে, ও এমন করে
ঠোঁট নড়ায়। এবার আপনি রুকুতে গেলে ও রুকুতে যায়, তো ছোট মানুষ আপনার দিকে এইভাবে তাকায়,
এবার আপনি রুকুতে গেলে ও রুকুতে যায়, তো ছোট মানুষ আপনার দিকে এভাবে তাকায়,
দেখে আপনি রুকুতে ঠোঁট নাড়ান, ও ঠোঁট নাড়াইতে থাকে।
দেখে আপনি রুকুতে ঠোঁট নাড়ান, ও ঠোঁট নাড়াইতে থাকে।
সালাম ফিরানোর পর যখন আপনি তাসবিহ পড়েন বসে বসে, ও আপনার দিকে তাকায়, তাকায় দেখে আপনি আঙ্গুল এইভাবে নাড়াইতেছেন, আঙ্গুলের করগুলো গনতেছেন, ও এমন করে
সালাম ফিরানোর পর যখন আপনি তাসবিহ পড়েন বসে বসে, ও আপনার দিকে তাকায়, তাকায় দেখে আপনি আঙ্গুল এইভাবে নাড়াইতেছেন, আঙ্গুলের করগুলো গনতেছেন, ও এমন করে।
সুবহানাল্লাহ। এইভাবে শৈশব থেকে ওর মস্তিষ্কে এটা ঢুকতে হবে, তাহলে 7 বছর বয়সে ওরে নামাজি বানানো একদম সহজ হয়ে যাবে।
এইভাবে শৈশব থেকে ওর মস্তিষ্কে এটা ঢুকতে হবে, তাহলে 7 বছর বয়সে ওরে নামাজি বানানো একদম সহজ হয়ে যাবে।
কারণ ও তো আগে থেকে অভ্যস্ত যে আমি এমন এক ঘরের সন্তান যেই ঘরে তো এগুলা হয়, এমন এক ঘরের সন্তান, এটা অভ্যস্ত থাকতে হবে।
কারণ ও তো আগে থেকে অভ্যস্ত যে আমি এমন এক ঘরের সন্তান, যেই ঘরে তো এগুলা হয়, এমন এক ঘরের সন্তান, এটা অভ্যস্ত থাকতে হবে।
قال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء 7 سنين।
قال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء 7 سنين।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের হুকুম করো যখন তাদের বয়স 7 হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের হুকুম করো যখন তাদের বয়স 7 হয়।
ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন।
আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন।
যখন তাদের বয়স 10 হয় প্রয়োজনে তাদেরকে মৃদু আঘাত করো।
যখন তাদের বয়স 10 হয়, প্রয়োজনে তাদেরকে মৃদু আঘাত করো।
এই হলো 17 নাম্বার।
এই হলো 17 নম্বর।
18 নম্বর গুরুত্বপূর্ণ আলোচনা, মসজিদে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া।
18 নম্বর গুরুত্বপূর্ণ আলোচনা, মসজিদে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া।
আবার বলছি, মসজিদে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া, শিশুকে ধমক দিয়ে তাড়িয়ে না দেওয়া, বরং ওর উপস্থিতি গুরুত্ব দেওয়া।
আবার বলছি, মসজিদে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া, শিশুকে ধমক দিয়ে তাড়িয়ে না দেওয়া, বরং ওর উপস্থিতি গুরুত্ব দেওয়া।
এক্ষেত্রে একটা বুদ্ধি করবেন, মসজিদে শিশু যারা নামাজ পড়তে আসে 7-8 বছরের সন্তানরা, ওদেরকে একসাথে দাঁড় করাবেন না, একসাথে দাঁড়াইতে দিবেন না।
এক্ষেত্রে একটা বুদ্ধি করবেন, মসজিদে শিশু যারা নামাজ পড়তে আসে 7-8 বছরের সন্তান, ওদেরকে একসাথে দাঁড় করায় একসাথে দাঁড়াইতে দিবেন না।
অভিভাবক যারা আছেন একজনে এক কোনায় দাঁড়াবেন, আরেক অভিভাবক আরেক খাম্বার পাশে দাঁড়াবে, আরেকজন আরেক কোনায় দাঁড়াবে।
অভিভাবক যারা আছেন একজনে এক কোনায় দাঁড়াবে, আরেক অভিভাবক আরেক খাম্বার পাশে দাঁড়াবে, আরেকজন আরেক কোনায় দাঁড়াবে।
ওদেরকে একসাথে যদি দাঁড় করান, ওরা মসজিদ কিন্তু এখানে রাখবে না, অন্য এলাকায় নিয়ে যাবে।
ওদেরকে একসাথে যদি দাঁড় করান, মসজিদ কিন্তু এখানে রাখবে না, অন্য এই জন্য কি করবেন?
এই জন্য কি করবেন? আলাদা আলাদা দাঁড় করাবেন।
আলাদা আলাদা দাঁড় করাবেন।
যখন আপনারা রুকুতে যাবেন ওদের নেটওয়ার্ক ঠিক রাখে এইভাবে রুকুতে গেলে, মানে নেটওয়ার্ক আছে কিন্তু দুষ্টামি চলতেছে না, কারণ আমরা আলাদা আছি, দূরে দূরে আছি।
আপনারা রুকুতে যাবেন, ওদের নেটওয়ার্ক ঠিক রাখে এইভাবে। রুকুতে গেলে মানে নেটওয়ার্ক আছে কিন্তু দুষ্টামি চলতেছে না, কারণ আমরা আলাদা আছি, দূরে দূরে আছি।
এইভাবে ওদেরকে মসজিদে রাখবেন, ওদেরকে বের করে দিয়েন না, ওদেরকে মসজিদে রাখবেন।
এইভাবে ওদেরকে মসজিদে রাখবেন, ওদেরকে বের করে দিয়ে ওদেরকে মসজিদে রাখবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা আম্মা আহাদুকুমুন নাস ফালইউখাফফিফ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা আম্মা আহাদুকুমুন নাস ফালইউখাফফিফ।
নবী বলেন, তোমাদের কেউ যখন মানুষের ইমামতি করবা তখন চার শ্রেণী মুসল্লির প্রতি লক্ষ্য রেখে নামাজটা একটু সহজ করবা।
নবী বলেন, তোমাদের কেউ যখন মানুষের ইমামতি করবা তখন চার শ্রেণী মুসল্লির প্রতি লক্ষ্য রেখে নামাজটা একটু সহজ করবা।
বলেন তো ইমাম সাহেব কয় শ্রেণীর মুসল্লির প্রতি লক্ষ্য রাখবে?
বলেন তো ইমাম সাহেব কয় শ্রেণীর মুসল্লির প্রতি লক্ষ্য রাখবে?
এক নাম্বার, ফাইন্না ফীহিমুদ দাঈফা, ও ইমাম সাহেব মুসল্লিদের মাঝে দুর্বল মানুষ আছে।
ওই ইমাম সাহেব মুসল্লিদের মাঝে দুর্বল মানুষ আছে,
ওয়াল মারিদা, মুসল্লিদের মাঝে অসুস্থ ব্যক্তি আছে।
মুসল্লিদের মাঝে অসুস্থ ব্যক্তি আছে,
ওয়াস-সগীরা, মুসল্লিদের মাঝে শিশু আছে।
মুসল্লিদের মাঝে শিশু আছে,
ওয়াল কাবীরা, মুসল্লিদের মাঝে বৃদ্ধ আছে।
মুসল্লিদের মাঝে বৃদ্ধ আছে।
চার শ্রেণীর কথা নবী বলছেন, চারটি দুর্বল শ্রেণী আপনার পিছনে আছে।
চার শ্রেণীর চারটি দুর্বল শ্রেণী আপনার পিছনে আছে।
এক নাম্বার দুর্বল আছে, দুই নাম্বার অসুস্থ তিনিও দুর্বল, তিন নাম্বার শিশু সেও দুর্বল, চার নাম্বার বৃদ্ধ তিনিও দুর্বল।
এক নাম্বার দুর্বল আছে, দুই নাম্বার অসুস্থ তিনিও দুর্বল, তিন নাম্বার শিশু সেও দুর্বল, চার নাম্বার বৃদ্ধ তিনিও দুর্বল।
নবীজি বলেন, ইমাম সাহেব এই চার শ্রেণীর প্রতি লক্ষ্য রেখে আপনি নামাজ মোটামুটি সহজে পড়ানোর চেষ্টা করবেন।
নবীজি বলেন, ইমাম সাহেব এই চার শ্রেণীর প্রতি লক্ষ্য রেখে মোটামুটি সহজে পড়ানোর চেষ্টা করবেন।
বলেন চার শ্রেণীর মধ্যে শিশুর নামটা আছে না নাই?
বলেন চার শ্রেণীর মধ্যে শিশুর নামটা আছে না নাই?
নবী শিশুর কথা কেন বললেন?
নবী শিশুর কথা কেন বললেন?
বোঝা যায় নবী চাইতেছে শিশুকে নামাজে তার উপস্থিতি, এটা যেন আমরা গুরুত্ব দিই।
বোঝা যায় নবী চাইতেছে শিশুকে নামাজে তার উপস্থিতি এটা যেন আমরা।